আশা করি সবাই ভালো আছেন। আর আজকের আপনাদের নিয়ে যাব এমন একটি চিড়িয়াখানায়, যেই চিড়িয়াখানা রাত্রেবেলা খোলা থাকে, এমনকি আপনারা চিড়িয়াখানায় পিকনিকও করতে পারবেন। টিকিট মূল্য মাত্র দশ টাকা, আর লাগে না কোনো পার্কিং চার্জও। পাপড়ি চাটের মূল্য মাত্র তিরিশ টাকা। চলুন তবে ঘুরে আসা যাক সেই চিড়িয়াখানা থেকে। দেখতে দেখতে কিন্তু আমরা প্রবেশ করে গিয়েছি চিড়িয়াখানা চত্বরে, আর এখান থেকেই চিড়িয়াখানার এরিয়া শুরু হচ্ছে। প্রাচীরের গায়েই বাইকটা পার্কিং করে আমরা এগিয়ে যাব টিকিট কাউন্টারের কাছে। বাচ্চার বয়স যদি তিন বছরের ঊর্ধ্বে হয় তাহলে কিন্তু আপনাকে টিকিট কেটে নিতে হবে। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য চিড়িয়াখানায় কিন্তু একটা ছোটোখাটো পার্কও রয়েছে। চলুন চিড়িয়াখানায় যা যা দেখেছি তার একটা ছোট্ট ক্লিপ আপনাদের দেখিয়ে দিই। বন্ধুরা নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে চিড়িয়াখানাটার নাম আর চিড়িয়াখানাটা কোথায় অবস্থিত। চলুন তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। বারুইপুরে পৌরসভা কর্তৃক যে মিনি জুটা তৈরি হয়েছে আমরা সেই জুতেই গিয়েছিলাম। দশ টাকার বিনিময়ে যা দেখেছি সত্যি অপূর্ব।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বারুইপুরের মিনি জুতে, আর এখানে কিন্তু প্রচুর প্রজাতির পাখি রয়েছে। আর চিড়িয়াখানাটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আলিপুরে গেলে যেরকম ভিড়ভাট্টা, সেই অনুযায়ী কিন্তু ছোট বাচ্চাদের মন ভোলাতে এই চিড়িয়াখানাটা যথেষ্ট। তো এখানে শুধুমাত্র কিন্তু চিড়িয়াখানা নয়, এখানে আপনারা যদি ছোটোখাটো পিকনিক করতে চান সমস্ত কিন্তু ব্যবস্থাপনা এখানে রয়েছে।
রান্নার সরঞ্জাম ভাড়া দেওয়ার জন্য যে চার্জ রয়েছে তার একটা লিস্ট আপনাদের দেখালে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যায়।
এই যে আমরা অস্ট্রিচের কাছে দাঁড়িয়ে আছি, অস্ট্রিচগুলো কিন্তু আমার থেকে অনেক লম্বা।
ময়ূরটি এমন জায়গাতে রয়েছে যে খুব কষ্টে তাকে দেখা যাচ্ছে, আর এমন জায়গাতে লুকিয়ে রয়েছে যেন। এই চিড়িয়াখানার দু প্রান্তে দুটি পার্ক করা রয়েছে, আর এখানে আপনারা কিন্তু দুটি গ্রুপে পিকনিক করতে পারবেন। প্রায় ষাট জন করে যদি একটা গ্রুপে থাকে কোনো অসুবিধা নেই। আর এখানের স্পট ভাড়া চার হাজার টাকা করে। চিড়িয়াখানাতে যে সমস্ত পাখির প্রজাতিগুলি রয়েছে, একদম শুরুতে প্রত্যেকটি খাঁচার সামনেই কিন্তু নাম লেখা ছিল। সত্যি বলতে আমি সব রকম পাখির নামও জানি না, আর যেগুলো জানি সেগুলো যেমন ময়ূর, লাভবার্ড, জাভা, পায়রা প্রভৃতি। চিড়িয়াখানার ঘোড়াটা কিন্তু খুব সুন্দর দেখতে।
এখানের ফুল গাছগুলো কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। প্রচুর ফুল গাছ ছিল, এইরকম ক্যাকটাস গাছও এখানে রয়েছে।
ফুলগুলি দেখলে কিন্তু সত্যি মন ভরে যাবে। আর পিটুনিয়া ফুল এত সুন্দর হয়, আমার নিজের বাড়িতেও হচ্ছে বসিয়েছি, সেখানেও কিন্তু খুব সুন্দর হয়েছে ফুলগুলো। আর একসঙ্গে এত রকম কালারের যে ভ্যারিয়েশানটা কিন্তু সব মিলিয়ে কিন্তু মানে খুব সুন্দর লাগছে। এখানের প্রতিটি ছোট ছোট জামরুল গাছেও কিন্তু হাড়ে গোড়ে জামরুল ধরে রয়েছে। প্রত্যেকটা গাছে সেই জামরুলকে কিন্তু প্লাস্টিক দিয়ে কভার করা আছে, যাতে না মানে পাখি থেকে শুরু করে পোকামাকড় নষ্ট না করতে পারে।
চিড়িয়াখানাটা আমাদের ঘোরার পর আমরা এখন একটু ফুচকা খাবো, সঙ্গে একটু ভেলপুরি। এমনিতে দুটো থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা থাকে এই চিড়িয়াখানা। যদি পিকনিকের বুকিং থাকে সেক্ষেত্রে বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। শীতের সময় কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে এই চিড়িয়াখানা। চিড়িয়াখানার বাইরের প্রাচীরের গায়ে এভাবেই কিন্তু বাইক পার্কিং করে নিরাপদেই প্রবেশ করা যায় চিড়িয়াখানাতে, যার জন্য লাগে না কোনো পার্কিং চার্জ। ফুচকা পাপড়ি চাট দেখলে কারই না জিভে জল আসে, তাই একটু ফুচকা পাপড়ি চাট খাওয়ার পর দুটো পার্সেল নিয়ে ফিরছি আমরা বাড়ির উদ্দেশ্যে। ভাবছেন এখানে আসবেন কি করে? শিয়ালদহ থেকে বারুইপুর আসার লোকাল ট্রেন রয়েছে। এছাড়া আপনারা Diamond Harbour local, Lakshmikantapur local ধরেও চলে আসতে পারেন বারুইপুর স্টেশনে। ডিসক্রিপশানে ম্যাপ লোকেশান দিয়ে দেবো, সেই লোকেশান ধরেও আপনারা পৌঁছে যেতে পারেন। যাওয়ার সময়ও রেলগেট পড়ে গিয়েছিল, ফেরার পথেও আবার দেখি রেলগেট পড়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি লাইক এবং একটি ভালো কমেন্ট আমাদের এই ধরনের ভিডিও বানাতে অনেকটা উদ্বুদ্ধ করে, আমাদের অনেকটা মোটিভেট করে। এই ধরনের ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর এইভাবে আপনারা পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর সকলের ভালো কাটুক। আর আমার ব্লগটি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ব্লগে দেখা হয়ে যাবে আপনাদের সাথে।